বন্ধুরা, 7ই মে 2024 বৈশাখী অমাবস্যার তিথি থেকে 6টি রাশি মা কালীর কৃপায় জয় জয়কার হতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, এটি আমি থাম্বনেলে লিখেছি। হ্যাঁ বন্ধুরা, কারণ আমি এই ভিডিওতে স্পেশাল স্পেশাল 6টি রাশির নাম বলবো, যে রাশিগুলির এই বৈশাখী অমাবস্যা থেকে মা কালীর কৃপায় জয় জয়কার হতে চলেছে। দেখুন, এই বৈশাখী অমাবস্যা কখন শুরু হতে চলেছে এবং কখন শেষ হতে চলেছে সেটি আগে জেনে নিন। বৈশাখী অমাবস্যা শুরু হতে চলেছে 7ই মে সকাল 7টা 32 থেকে এবং সেটি সেই দিন পুরোটাই থাকবে, সেদিন রাত্রিটাও থাকবে এবং শেষ হবে 8ই মে সকাল 8টা 54 মিনিটে। মানে এই সময় পর্যন্ত এই বৈশাখী অমাবস্যা থাকতে চলেছে এবং এই বৈশাখী অমাবস্যার দিন থেকে শুরু করে টানা 20 দিন, টানা 20 দিন এই 6 রাশির জীবনে কিন্তু মায়ের কৃপা লাগতে চলেছে, যার দরুন আপনাদের সকল ক্ষেত্র থেকে প্রভূত পরিমাণে উন্নতি ঘটতে চলেছে। আমি এই ভিডিওতে 6টি স্পেশাল রাশির নাম বলবো। তবে হ্যাঁ, একটি কথা বলি, যাদের জীবনে প্রচুর সমস্যা রয়েছে, যারা খুবই সমস্যায় জর্জরিত, যেমন চাকুরি পাচ্ছেন না ভালো, বা ইনকাম করছেন ধরে রাখতে পারছেন না, প্রচুর লোন হয়ে গেছে, পাওনাদার দরজা খটখট করছে, রাত্রে ঘুম নেই, বিবাহ হতে চাইছে না, সন্তান প্রাপ্তি হতে চাইছে না, এবং আপনি কোনো বড় ধরনের রোগে জর্জরিত, তারা ইমিডিয়েটলি আমার সাথে পরামর্শ করুন এবং নিজের বাস্তুকে বিচার করিয়ে নিন। হ্যাঁ, প্রচুর জন আমার সাথে অলরেডি পরামর্শ করে এই দিনে বাস্তু বিচার একটা খুবই গুরুত্বপূর্ণ একটা অংশ। মানে এই দিন যে অমাবস্যার তিথি হবে সেই দিনে একটি বিশেষ হোমযজ্ঞের মাধ্যমে আপনার বাড়ির বাস্তুকে কিন্তু রেকটিফাইড করে দেওয়া সম্ভব। ইয়েস, তার জন্য আপনার বাড়ির ছবি তুলে পাঠাতে হবে। পূর্ব দিক, পশ্চিম দিক, উত্তর দিক, দক্ষিণ দিক কোনটা সেগুলো মেনশন করে দিতে হবে। যারা বাস্তুকে রেকটিফাই করতে চাইছেন, বাস্তু বিচার করতে চাইছেন, তারা ইমিডিয়েটলি আমার সাথে পরামর্শ করতে পারেন এই হোয়াটসঅ্যাপ নাম্বারে। কারণ এই দিনটি আর বোধহয় পাবো না। কারণ কিছু কিছু দিন থাকে যে দিনগুলো খুবই কার্যকরী, মানে বড় বড় তন্ত্রক্রিয়া কিন্তু করা হয়। হ্যাঁ, যার দরুন আপনাদের জীবনে কিন্তু বিভিন্ন রকম সমস্যা কাটতে বাধ্য। তাই যারা সমস্যা নিয়ে বসে আছেন তারা আর বসে থাকেন না, সমস্যা থেকে সরে দাঁড়ান। এছাড়াও যারা রাহু রক্ষা কবচ বলুন, শনি রক্ষা কবচ বলুন, কারণ এই দিনটা খুবই ইম্পর্টেন্ট শনি রক্ষা কবচের ক্ষেত্রে, রাহু রক্ষা কবচের ক্ষেত্রে, মানে এই দিনে যে হোমযজ্ঞটি করা হয় সেই হোমযজ্ঞ করার পর যে কবচটি দেওয়া হয় তার কার্যকারিতা কিন্তু প্রচণ্ড পরিমাণে মানে তীক্ষ্ণ হয় এবং খুব ফাস্ট ফাস্ট কাজ করে। তো যাই হোক, যারা রাহু রক্ষা কবচ বলুন, শনি রক্ষা কবচ বলুন বা নিজের বাস্তুকে বিচার করতে চাইছেন, তারা ইমিডিয়েটলি, সময় আর বেশি দেরি নেই, যোগাযোগ করুন। আসুন এবার আমি আপনাদেরকে জানিয়ে দিই 7ই মে যে বৈশাখী অমাবস্যা হতে চলেছে, যার ফলে কোন 6টি রাশি মা কালীর কৃপায় জয় জয়কার হতে চলেছে। যার মধ্যে প্রথম যে রাশির নাম বলবো সেটি ধনুরাশি। ধনুরাশির আকস্মিক অর্থপ্রাপ্তি, ভাগ্যের সাপোর্ট এবং মনের শান্তি, পাশাপাশি সন্তান প্রাপ্তি, এই জায়গাগুলো কিন্তু ঘটতে চলেছে ধনু রাশির জাতক ও জাতিকার ক্ষেত্রে। হ্যাঁ, এর পরবর্তী দ্বিতীয় যে রাশির নাম বলবো সেটি হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশির জাতক ও জাতিকাদের ক্ষেত্রেও কিন্তু প্রভূত পরিমাণে উন্নতি, সফলতা আসতে চলেছে এবং ভাগ্যের সাপোর্ট পেতে চলেছে। নিজস্ব বাহন ক্রয় বা গৃহ নির্মাণ করতে চলেছেন। পাশাপাশি এই সময় যারা বিবাহের জন্য প্রচেষ্টা করছেন তাদের বিবাহ নিশ্চিত বা স্থির হতে চলেছে। 3 নম্বর যে রাশির নাম বলবো সেটি কন্যা রাশি। কন্যা রাশির জাতক ও জাতিকাদের ক্ষেত্রেও কিন্তু প্রভূত পরিমাণে উন্নতি, সফলতা আসতে চলেছে এবং মনের সাহস, মনের ঊর্জা কিন্তু বৃদ্ধি পেতে চলেছে। এর পরবর্তী 4 নম্বর যে রাশির নাম বলবো সেটি মকর রাশি। মকর রাশির জাতক ও জাতিকাদের ক্ষেত্রেও কিন্তু এই বৈশাখী অমাবস্যার দিন থেকে মা কালীর কৃপায় জয় জয়কার হতে চলেছে। অর্থাৎ আপনাদের জীবনেও অর্থনৈতিক উন্নতি, সমৃদ্ধি আসতে চলেছে, ভাগ্যের সাপোর্ট আসতে চলেছে, নতুন নতুন সুযোগ আসতে চলেছে। এর পরবর্তী 5 নম্বর যে রাশির নাম বলবো সেটি হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশির জাতক ও জাতিকাদের ক্ষেত্রেও কিন্তু এই বৈশাখী অমাবস্যার দিন থেকে মা কালীর কৃপা অর্জন করতে চলেছেন আপনারা, যার দরুন আপনাদের জীবনে অর্থনৈতিক উন্নতি, সফলতা এই জায়গাগুলো কিন্তু আসতে চলেছে। এর পরবর্তী শেষ 6 নম্বর যে রাশির নাম বলবো, যে রাশি 7ই মে বৈশাখী অমাবস্যার দিন থেকে মা কালীর কৃপায় জয় জয়কার হতে চলেছে, সেটি হচ্ছে মীন রাশি। মীন রাশির জাতক ও জাতিকা আপনি হলে বৈশাখী অমাবস্যার দিন থেকে আপনাদের জীবনে কিন্তু অভূতপূর্ব সফলতা আসতে চলেছে এবং ভাগ্যের সাপোর্টের দ্বারা আপনারা যে কোনো কাজ কিন্তু করতে চলেছেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানান। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।